সুশাসন দিবস। আগরতলা প্রজ্ঞা ভবনে মূল অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন মুখ্য সচিব জে কে সিনহা, ডিজিপি অমিতাভ রঞ্জন, সুশাসন দপ্তরের সচিব কিরণ গিত্তে এবং অতিরিক্ত পিসিসিএফ সহ অন্য আধিকারিকরা। শুরুতে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী সহ অতিথিবৃন্দ। মুখ্যমন্ত্রী বলেন, দুর্নীতিমুক্ত প্রশাসন হলেই সুশাসনের সফলতা আসবে এবং সরকারের প্রতি আস্থা বাড়বে মানুষের। এই কাজে আধিকারিকদের গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণের আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
Good governance is perhaps the single most important.
সুশাসনের অর্থটাই হচ্ছে মানুষের যে চাহিদাগুলো, সেই চাহিদাগুলো ইমপ্লিমেন্ট করতে হবে। এবং সেটা যখনই আমি বলি, আমি আপনাদেরকে আমি বলবো, এখন পর্যন্ত যতগুলো কার্যক্রম হয়েছে, আপনারা কিন্তু ভালোভাবে কাজ করেছেন, একটা কনফিডেন্স একটা বিল্ড আপ হয়েছে। এবং সেটাকে মাথায় রেখে আমাদের ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সেই দিশায় উনি কাজ করে গেছেন। আর সেটাকে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই দিশায় উনিও কাজ করছেন। সমস্ত স্কিমগুলো বেস করেছেন গ্রামীণ যে প্রান্তিক ব্যক্তি তাদের জন্য। আমরাও কিন্তু সেই দিশায় আমাদের যতগুলো স্কিম হয়েছে সেগুলো কিন্তু আমরা করেছি।